Allahu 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 Allah Allahu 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاعة وقول معروف فإذا عزم الأمر فلو صدقوا الله لكان خيرا لهم. طاعة وقول معروف فإذا عزم الأمر فلو صدقوا الله لكان خيرا لهم. فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم؟ فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم؟ صدق الله العظيم.
সূরা মুহাম্মদ আয়াত ২০ ও ২১। মুমিনরা বলে, একটি সূরা অবতীর্ণ হয় না কেন? অতঃপর যদি দ্ব্যর্থহীন কোনো সূরা অবতীর্ণ হয় এবং উহাতে যুদ্ধের কোনো নির্দেশ থাকে, তুমি দেখিবে যাহাদের অন্তরে ব্যাধি আছে তাহারা মৃত্যু ভয়ে বিহ্বল মানুষের মতো তোমার দিকে তাকাইতেছে। শোচনীয় পরিণাম উহাদের। আনুগত্য ও ন্যায়সঙ্গত বাক্য উহাদের জন্য উত্তম ছিল। সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত হইলে যদি উহারা আল্লাহর প্রতি প্রদত্ত অঙ্গীকার পূরণ করিত, তবে তাহাদের জন্য ইহা অবশ্যই মঙ্গলজনক হইত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের সামনে সূরা মুহাম্মাদের ২০ এবং ২১ নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসির পেশ করব। আপনারা জানেন সূরা মুহাম্মদ মহাগ্রন্থ আল কোরআনের ৪৭ নম্বর সূরা, যেই সূরার অপর একটি নাম রয়েছে সূরা কিতাল। এই সূরার ২০ এবং ২১ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদেরকে উদ্দেশ্য করে কথা বলেছেন। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত দুটিতে জিহাদের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের আচরণের ব্যাপারে বলেছেন, মুনাফিকরা বারবার চায় জিহাদের আয়াত কেন অবতীর্ণ হয় না, কিন্তু যখনই জিহাদের আয়াত অবতীর্ণ হয় তখন তারা পিছনে সরে যায়, তখন তারা আর জিহাদে সামিল হয় না। সম্মানিত দর্শক শ্রোতা, জিহাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি ফরজ ইবাদত। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফজাল, কোন আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বাধিক প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু ফি মিকাতিহা, সময় মতো সালাত আদায় করা। এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ করা। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবারও জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা আইয়ু, এরপরে কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই হাদিসটির মাধ্যমে জানতে পারলাম জিহাদ কোনো মুস্তাহাব অথবা কোনো সুন্নত আমল নয়, জিহাদ একটি ফরজ ইবাদত। সালাত যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, পিতামাতার জন্য সন্তানের যে দায়িত্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, ঠিক একইভাবে প্রয়োজনে সিচুয়েশন ক্রিয়েট হলে সে সময় অবশ্যই সবাইকে সম্মিলিতভাবে জিহাদে অংশগ্রহণ করতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ শুধুমাত্র একটি সময়ের জন্য নির্দিষ্ট নয়, জিহাদ শুধুমাত্র ১০০ বছর, ২০০ বছর, ৫০০ বছরের জন্য নির্দিষ্ট নয়। পৃথিবীর শুরু থেকে আল জিহাদু মাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত প্রয়োজনে সিচুয়েশন অনুযায়ী জিহাদ ফরজ থাকবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 77 নম্বর আয়াতে বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা কিলা লাকুম কুফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। নবীজিকে বলেছেন, নবী তুমি কি দেখোনি আমি যখন তাদেরকে বলেছিলাম তোমরা তোমাদের হাতকে সংবরণ করো, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, যখন এরপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে জিহাদ ফরজ করে দেই, ইদা ফারিকুম মিনহুম ইয়াখশাউনান নাস কাকাশিয়াতিল্লাহি আও আশাদ্দা খশিয়া, তখন তাদের মধ্য থেকে একটি দল তারা জিহাদ করতে অস্বীকৃতি জানায় এবং তারা মানুষকে এত বেশি ভয় করে যেমনইভাবে আল্লাহকে ভয় করা উচিত। আল্লাহ বলেন আও আশাদ্দ খশিয়া, ইভেন আল্লাহর থেকেও বেশি মানুষকে তারা ভয় করা শুরু করে। এরপরে তারা বলে ক্বালু রব্বানা লিমা কাতাবতা আলাইনাল কিতাল লাউলা আখরাতানা ইলা আজালিন করিব, হে রব তুমি কেন আমাদের উপরে জিহাদ ফরজ করলে, আমাদেরকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তুমি আমাদেরকে অবকাশ দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী আপনি জানিয়ে দিন, কুল মাতাউদ দুনিয়া কলিল আল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। দুনিয়া খুব অল্প সময়ের জন্যে, কিন্তু যারা আল্লাহতে বিশ্বাস করে, যারা আল্লাহকে ভয় করে, তাদের জন্য স্থায়ী নিবাস হচ্ছে পরকাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা ইয়াজলামুনা ফাতিলা, এখানে তাদের উপরে ফাতিল শব্দের অর্থ হচ্ছে, তাফসিরে বলা হয়েছে, আমরা যে খেজুর খাই, খেজুরের যে বিচি রয়েছে, এই বিচির উপরে যে পাতলা আবরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কোরআন মাজিদে ফাতিলা বলে উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াজলামুনা ফাতিলা, তাদের উপরে সেই খেজুরের দানার উপরে যে সাদা আবরণ রয়েছে, এই পরিমাণও জুলুম তাদের উপরে করা হবে না। প্রত্যেকটি মানুষ যে কর্ম দুনিয়াতে করবে সেই কর্ম অনুযায়ী তার প্রতিদান দেওয়া হবে। সে ভালো কাজ করলে অবশ্যই তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে জান্নাত দিবেন, আর দুনিয়াতে খারাপ কাজ করলে পরকালে অবশ্যই তাকে জাহান্নামের কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদেরকে বারবার এই আয়াতের মধ্যে বলেছেন যে যদি তারা আল্লাহতে বিশ্বাস করত, যদি তারা সত্যিকার অর্থে জিহাদকে অন্তর থেকে ভালোবাসত, তাহলে অবশ্যই তারা এভাবে কথা না বলে তারা সুন্দর কথা বলতো, তাদের কথার মধ্যে আনুগত্য থাকতো, তাদের কথার মধ্যে নমনীয়তা থাকতো এবং তারা এটা বুঝতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন সালাতকে ফরজ করেছেন, ঠিক একইভাবে সেই রব আমাদের উপরে প্রয়োজনে জিহাদ ফরজ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নামাজকে যেমন ফরজ ইবাদত মনে করি, পিতামাতার আনুগত্য করা সন্তানের জন্য যেমন ফরজ, ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জিহাদকেও প্রয়োজন অনুযায়ী সময়ের প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদকে ফরজ করেছেন। এজন্যে আমাদের কর্তব্য হলো সালাত, সিয়াম এগুলোকে আমরা যেমন ফরজ ইবাদত মনে করি, পাশাপাশি জিহাদকেও আমাদেরকে ফরজ ইবাদত মনে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।